আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আগামীকাল আট তারিখে প্রায় এক মাস হতে চলেছে এবং আইসিটি ও যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি পেয়েছেন নাহিদ ইসলাম, তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক। আমরা এই আইসিটি ও যোগাযোগ উপদেষ্টার কাছে আমাদের দাবি হলো যে বিগত সরকার ইন্টারনেটের দাম আমাদের থেকে যেভাবে জুলুম করে নিয়েছে, এর এখন পর্যন্ত আমরা কোনো আশানুরূপ কোনো বক্তব্য তেনার মুখ থেকে আমরা শুনতে পাইনি বা তার মন্ত্রণালয় এমন কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে কিনা সে ব্যাপারে আমরা কিছু এখন পর্যন্ত জানতে পারিনি। আমাদের দাবি হলো যে ইন্টারনেটের যে দাম রয়েছে এটা অবশ্যই কমিয়ে আনতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় হলো এই ইন্টারনেট এবং মোবাইলের মিনিট ব্যবহারের ক্ষেত্রে যে মেয়াদ সীমা রয়েছে এটা সম্পূর্ণরূপে উঠিয়ে দিতে হবে, কারণ এই ইন্টারনেট এবং মিনিট আমার টাকায় কিনা, অতএব আমি এটাকে যতদিন ইচ্ছা আমি ব্যবহার করতে পারবো। এটা তো কোনোভাবেই আমার উপরে এই দায় চাপাই দিতে পারে না যে আমি এটা এতদিনের মধ্যেই ব্যবহার করতে হবে। এটা তো কোনো পচনশীল জিনিস নয়, এটা তো নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো জিনিস নয়। তারপর হচ্ছে ভিন্ন প্যাকেজ কেনার কারণে আমার আগের সেই মিনিট এবং যে জিবি বা এমবি থাকে সেটা যোগ হচ্ছে না, এটা কেন? যদি এটার মেয়াদও থাকে তাহলে অন্য প্যাকেজ কেনার ধারাও আমার এটা যুক্ত করতে অবশ্যই তারা বাধ্য থাকিবে। আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের আইসিটি ও যোগাযোগ উপদেষ্টার কাছে আমাদের বিনীত দাবি, আপনি এই ব্যাপারে একটি কমিটি গঠন করুন, করে জনগণের আশা আকাঙ্ক্ষার একটি প্রতিফলনযোগ্য আপনি একটু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। আমার বিশ্বাস আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছেন জনাব professor doctor Mohammad Yunus sir, তিনি এ ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করবেন না বলে আমি মনে করি, কারণ এটা একটা বৈষম্য। আমাদের এই আন্দোলনিত হলো বৈষম্য বিরোধী। সুতরাং এদেশের ষোলো থেকে ষোলো কোটির মানুষ এই মোবাইল ফোনের সাথে জড়িত এবং আপনার প্রায় দশ কোটির উপরে বারো কোটির মতো মানুষ ইন্টারনেটের সাথে জড়িত। সুতরাং বারো কোটি মানুষের বা ষোলো কোটি মানুষের অর্থনৈতিক বিষয় নিয়ে খেলা করা এটা কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার বরদাস্ত করতে পারে না এবং এখানে তাদের একটা দায়বদ্ধতা রয়েছে। আমরা আমাদের আইসিটি উপদেষ্টার কাছে বিনীতভাবে আবার অনুরোধ করছি, আপনি অতি দ্রুত একটি কমিটি গঠন করার মাধ্যমে কিভাবে জনগণের টাকা এই সমস্ত সিম কোম্পানিগুলো চুরি করতে না পারে সে ব্যাপারে আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন এবং এই ইন্টারনেট বা মিনিটের যে মেয়াদ রয়েছে, এটা সব যদি পারেন আপনি একেবারে উঠিয়ে দিন, না হলে এর মেয়াদের সর্বনিম্ন ছ মাস থেকে এক বছর করুন। কারণ এটা কিন্তু জনগণের সাথে বড় রকমের একটা প্রতারণা হচ্ছে, দুর্নীতি হচ্ছে। এবং আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে ইন্টারনেট কিনা হয় চার থেকে পাঁচ টাকায়, বিক্রি করা হয় প্রায় বিশ টাকায়। এটা তো বিশাল বৈষম্য। আমাদের এই গভর্নমেন্টের কাছে এটা একটা দাবি, এই বৈষম্য অবশ্যই দূর করতে হবে। তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের একটা সাইট এখানে প্রতিফলিত হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আশা করি আমাদের এই কথা ইনশাআল্লাহ তেনারা কর্ণপাত করবেন এবং তেনারা কার্যকরী ভূমিকা নেবেন। আসসালামু আলাইকুম।